প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসে আমরা নবম ও দশম শ্রেণীর মাধ্যমিক গণিতের দশম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রশ্নটি দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি দুটি কিলোমিটার পোস্ট এ ও বি এর মধ্যবর্তী কোনো স্থানের উপর ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে ওই কিলোমিটার পোস্ট এর অবনতি কোণ যথাক্রমে 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি। প্রশ্ন ক, সংক্ষিপ্ত বর্ণনা সহ আনুপাতিক চিত্র অঙ্কন করো। প্রশ্ন খ, হেলিকপ্টারটি মাটি থেকে কত উঁচুতে অবস্থিত? প্রশ্ন গ, এ বিন্দু থেকে হেলিকপ্টারটি সরাসরি দূরত্ব নির্ণয় করো। তাহলে শিক্ষার্থীরা, প্রথমে আমরা ক নং প্রশ্নটি সমাধান করি। আমরা প্রদত্ত প্রশ্ন আলোকে একটি চিত্র অঙ্কন করি। আমরা দেখতে পাচ্ছি দুটি কিলোমিটার পোস্ট এ বি, এই যে এখানে এ এবং বি দুটি কিলোমিটার পোস্ট, অর্থাৎ এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার এবং এদের মধ্যবর্তী কোনো স্থানে আমরা যে কোনো একটি স্থান ও ধরেছি, ও বিন্দুতে একটি হেলিকপ্টার রয়েছে। হেলিকপ্টারটি এ বিন্দুর সাথে অবনতি কোণ 60 ডিগ্রি উৎপন্ন করে এবং বি বিন্দুর সাথে অবনতি কোণ 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা জানি অবনতি কোণ হচ্ছে ভূমিরেখার নিচের দিকে যে কোণ উৎপন্ন করে, অর্থাৎ হেলিকপ্টার ভূমিরেখাটা যদি এ প্রাইম বি প্রাইম হয়, তার নিচের দিকে এ বিন্দু থেকে ও বিন্দু এ রেখাটি এ ও রেখার সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং বি ও রেখাটি ও বি প্রাইম এর সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এগুলো হচ্ছে অবনতি কোণ। তাহলে এ প্রাইম ও যদি 60 ডিগ্রি হয় এবং এই যে আমরা এখানে এ বি রেখাটি দেখতে পাচ্ছি, এই এ প্রাইম বি প্রাইম এবং এ বি রেখা যেহেতু সমান্তরাল, ও এ যেহেতু তাদের ছেদক, সুতরাং এ প্রাইম ও এর মান 60 ডিগ্রি হলে ও এ বি এর মানও 60 ডিগ্রি হবে, অর্থাৎ একান্তর কোণ হবে। অনুরূপভাবে যেহেতু এ প্রাইম ও বি প্রাইম সমান্তরাল, যেহেতু এ প্রাইম বি প্রাইম ও এ বি সমান্তরাল এবং ও বি তাদের ছেদক, সুতরাং এই যে B prime O B A 30 degree এবং এ বি ও এই কোণ দুটি একান্তর কোণ হবে, অর্থাৎ দুইটাই 30 ডিগ্রি হবে। আমরা এ বি এর উপর যদি ও ডি একটি লম্ব অঙ্কন করি, তাহলে ও ডিটি হবে উচ্চতা। এখন এ ডি সমান যদি এক্স ধরি, তাহলে বিডি হবে 1 কিলোমিটার থেকে এক্স বিয়োগ, অর্থাৎ এ বি দূরত্ব যদি 1 কিলোমিটার হয়, তাহলে যেহেতু এ ডি যদি এক্স হয়, তাহলে বাকি অংশটা হবে 1 কিলোমিটার থেকে এক্স দূরত্ব বাদ, অর্থাৎ 1 কিলোমিটার হচ্ছে 1000 থেকে এক্স মিটার বাদ। তাহলে সেক্ষেত্রে আমরা সংক্ষিপ্ত বর্ণনা সহ ক নং প্রশ্নটি সমাধান করেছি।
তাহলে এখন আমরা খ নং প্রশ্নটি সমাধান করি। খ নং প্রশ্ন দেখতে পাচ্ছি দেওয়া আছে হেলিকপ্টারটি মাটি থেকে কত উচ্চতা অবস্থিত, অর্থাৎ আমাদের এইচ এর মান নির্ণয় করতে হবে, ওডি এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরি AD সমান এক্স, ওপি হচ্ছে এইচ, আমরা এখানে ওপি না, এটা ওডি হচ্ছে এইচ, তাহলে ও বিডি হবে 1000 থেকে এক্স বিয়োগ, অর্থাৎ 1000 বিয়োগ এক্স মিটার। এখন ত্রিভুজ ও এডি, ত্রিভুজ ও এডি থেকে পাই tan 60 degree, আমরা tan ত্রিকোণমিতিক অনুপাতের নির্ণয় সূত্র জানি লম্ব বাই ভূমি, তাহলে tan 60 degree equal লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে ওডি এবং ভূমি হচ্ছে এডি, অর্থাৎ tan 60 degree equal OD by AD. আমরা tan 60 ডিগ্রির মান জানি √3 এবং ওডি এইচ ধরেছি, এডি এক্স ধরেছি, তাহলে আমরা পাচ্ছি √3 ইকুয়াল এইচ বাই এক্স, অর্থাৎ x equal h by √3, h equal √3x, যেটাকে আমরা এক নং সমীকরণ ধরেছি। এরপরে আবার tan OBD, এই যে tan OBD থেকে আমরা পাচ্ছি লম্ব বাই ভূমি সূত্র প্রয়োগ করলে OD by BD, এখানে tan OBD এর মান হচ্ছে 30 ডিগ্রি, তাহলে tan 30 degree OD হচ্ছে h এবং BD এর মান হচ্ছে 1000 বিয়োগ x, তাহলে আমরা পাচ্ছি tan 30 degree equal h by 1000 minus x। এখন আমরা জানি tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √3, তাহলে আমরা পাচ্ছি 1 by √3 equal h by 1000 minus x। সুতরাং 1000 minus x equal √3h। এখন আমরা জানি এই h এর মান আমরা একটা সমীকরণ থেকে পেয়েছি √3x, তাহলে আমরা এখানে h এর মানটা √3x বসিয়ে দিতে পারি, তাহলে আমরা পাবো 1000 minus x equal 3x, তাহলে x টি ডান পাশে চলে গিয়ে 4x হয়, অর্থাৎ 4x equal 1000, আর 1000 থেকে 4 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি x এর মান 250। এখন x এর মান যদি একটা সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি h equal √3x, x equal 250, তাহলে √3 into 250 equal হচ্ছে 433.013 মিটার। বিশেষ করে আমরা গণনা প্রশ্ন দেখতে পাচ্ছি এ বিন্দু থেকে হেলিকপ্টারটি সরাসরি দূরত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ এ ও এর দূরত্ব, এই যে ও বিন্দু যেহেতু হেলিকপ্টারটি রয়েছে তাহলে আমাদের এ থেকে ও এর দূরত্বটি বের করলে আমরা এ বিন্দু থেকে হেলিকপ্টারটির সরাসরি দূরত্ব নির্ণয় করতে পারবো। গণনার প্রশ্নে যেহেতু আমাদের ও এর মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা ত্রিভুজ যদি ও এ ডি নিই তাহলে এখানে যদি আমরা সাইনের অনুপাতটি বের করে ও এর মানটা বের করতে পারবো। তাহলে আমরা ত্রিভুজ ও এডি থেকে পাই sine O AD equal OD by O, অর্থাৎ আমরা সাইনের ত্রিকোণমিতিক মান নির্ণয় সূত্র থেকে জানি লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন ও এডি ইকুয়াল লম্ব বাই অতিভুজ ওডি বাই ও এ। আমরা ওডির মান এইচ পেয়েছিলাম, এইচ ধরেছিলাম, এবং ও এর মান আমরা বের করতে হবে, আর সাইন ও এডির মান হচ্ছে 60 ডিগ্রি, আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 আর এইচ বাই ও এ। এখন O A equal H by root three by two, O equal আমরা জানি এইচ এর মান পেয়েছিলাম আমরা রুট থ্রি এক্স, তাহলে আমরা লিখতে পারি O equal root three X by three by two, root three into আমরা এক্স এর মান পেয়েছিলাম 250, তাহলে আমরা পাচ্ছি root three into 250 by root three by two। সুতরাং আমরা যদি রুট থ্রি ইন্টু 250কে রুট থ্রি বাই টু দ্বারা ভাগ করে আমরা ও এর মান 500 পেয়ে যাব। আশা করি শিক্ষার্থীরা তোমরা প্রদত্ত অঙ্কটি বুঝতে পেরেছো। কোথাও কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবো। আমি আজকে ক্লাসটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।